নমস্কার। আজকের বিষয়টি একটু ভিন্ন ধরনের। বিষয়টি এই রকম যে আস্তিকগণেরা বেশি ব্রিলিয়ান্ট নাকি নাস্তিকগণেরা বেশি ব্রিলিয়ান্ট? উত্তরে বলা হয়েছে যে আস্তিকের চেয়ে নাস্তিকেরাই বেশি উন্নত মস্তিষ্কের হয়ে থাকে, কারণ নাস্তিকেরা কোনো কিছু মানে না বা স্বীকার করেন না। তারা যেই তথ্য বা উপদেশ গ্রহণ করেন সেগুলি যদি বিজ্ঞান বা দার্শনিক যুক্তি না থাকে তাহলে সেগুলি মিথ্যা বলতে ভয়ও পায় না। এছাড়াও বলা যায়, নাস্তিক ব্যক্তিগণ নিজস্ব গ্রহণযোগ্যতায় যদি কোনো মত বা নীতি প্রকৃত যুক্তিযুক্ত হয় তবেই স্বীকার করেন। অপরদিকে আস্তিকগণ কোনো নিজস্বতা ছাড়াই অন্যের দ্বারা মত বা মতাদর্শ কিংবা পূর্বের দেখানো পথেই জীবন কাটিয়ে দেন, কোনো রকম পরীক্ষা বা বৈজ্ঞানিক যুক্তি ছাড়াই। আস্তিকেরা মনে করেন তাদের গুরুস্থানীয় বা প্রধান বা প্রাচীন কোনো মত মানেই তা সত্য, কোনো অনুসন্ধান না করেই। এখানে নাস্তিকদের সঙ্গে আস্তিকদের পার্থক্য। তাহলে এইবার আপনি বলুন, আজকের পর থেকে আপনি আস্তিকের দলে নাকি নাস্তিকের দলে? ধরুন বলা যেতে পারে যে আস্তিক মানুষ বলবেন জল নিচের দিকে যায়। আপনিও কিন্তু আজ পর্যন্ত জানতেন এটাই ঠিক বা এটাই সত্য, কিন্তু নাস্তিকগণ বলবেন না, জল নিচের দিকে যায় এটি সম্পূর্ণ সত্য নয়, কারণ জল বাষ্প হয়ে ওপরেও তো ওঠে। তাহলে বুঝতে পারছেন আস্তিক বা নাস্তিকদের পার্থক্য। শুধুমাত্র অন্যের কথাকে গুরুত্ব দিলেই আপনি সম্পূর্ণ বোকা, কারণ প্রকৃতি বা নিয়তি আপনাকে একটি নিজস্বতা দিয়ে পাঠিয়েছেন, অন্যকে অনুকরণ করতে নয়। অনুসন্ধানই জীবন। ওম শান্তি।